ছাত্রছাত্রীরা পাবে এবং এই করে ইউজ তারা জীবনে আরো সাকসেসফুল হবে এরপরে আমি আপনাদের জন্য ঘোষণা করব এটা প্রভিশনাল মেরিট লিস্ট এই মেরিট লিস্টে পরবর্তীকালে স্ক্রুটিনি এবং রিভিউ হয় তার তারপরে যদি কোনো চেঞ্জেস হয় সেই জন্য এটা প্রভিশনাল মেরিট লিস্ট আমি আপনাদের জানিয়ে রাখি এবছর মেরিট লিস্টে নাম আছে দশ প্রথম দশ র্যাঙ্ক অবধি ছেষট্টি জন সিক্সটি এবং প্রথম র্যাঙ্কে একজন আছে দ্বিতীয় র্যাঙ্কে দুজন তৃতীয় র্যাঙ্কে একজন চতুর্থ র্যাঙ্কে দুজন পঞ্চম র্যাঙ্কে চারজন সিক্স র্যাঙ্কে ছজন এই সরি পাঁচজন সেভেন্থ র্যাঙ্কে পাঁচজন এইট র্যাঙ্কে ষোলো জন নাইনথ র্যাঙ্কে চোদ্দ জন টেন্থ র্যাঙ্কে ষোলো জন এটা হচ্ছে আপনাদের ব্রেক আমি এবারে র্যাঙ্ক লিস্ট ঘোষণা করছি ফার্স্ট হয়েছে এবছর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অধৃত সরকার রায়গঞ্জ করোনেশন হাই স্কুল

রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মন্দির মালদা সেখান থেকে অনুভব বিশ্বাস ফোর পেয়েছে আরেকজন আছেন বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুল সৌম্য পাল সিক্স নাইনটি ফোর এরপরে থার্ড র্যাঙ্কে আসছি থার্ড একজনের নামই আছে পুতুলপুর সরোজবাসিনী বাসিনী বালিকা বিদ্যালয় বাঁকুড়া ঈশানী চক্রবর্তী সে পেয়েছে সিক্স নাইনটি থ্রি

चौधरी मोहम्मद आसिफ सिक्सारायण घोष स दक्षिण चब्बी परगना नरेंद्रपुर रामकृष्ण मिशन विद्यालय

জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি সিক্স নাইনটি পেয়েছে এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট বাঁকুড়ার গোড়া স্কুল

বিদ্যাপীঠ হাই স্কুল সিক্স মন্ডল 690 98.57% পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট র্যাঙ্কে আসছে আলিপুরদুয়ার ফালাকাটা দাস সিক্স দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর স্কুল অঙ্কন বসাক

पूर्व बर्धमिहारूफानग नीपेंद्रनाथ नारायण मेमोरियल हाई स्कूलिहार जिला नारायण मेमोरियल हाईस्कुल

মালদা টার্গেট পয়েন্ট স্কুল মোহাম্মদ ইনজামুল হকটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির সৃজন প্রামাণিক সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট

রামপুর হাট জিতেন্দ্র লাল রামপুর হাট বিদ্যা ভবন বীরভূম স্পন্দন মৌলিক সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট বীরভূম নবনালন্দা শান্তিনিকেতনে শান্তিনিকেতনে ঘোষ এই পূর্ব বর্ধমান বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল পাপড়ি মন্ডল সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট বাঁকুড়া তী শিশু বিদ্যালয় সৌপিক মুখার্জি নেক্সট পশ্চিম মেদিনীপুরের বেলদা প্রভাতী বালিকা বিদ্যালয় বিদ্যাপীঠ উদিতা রয় সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট পশ্চিম মেদিনীপুরের মানসুকা লক্ষ্মী নারায়ণ হাই স্কুলা চব্বিশ পরগনা সাউথ নেক্সট নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় পুষ্পক পার্সেন্ট কলকাতা রামকৃষ্ণ সারদা মিশন নিবেদিত এরা সবাই এইট এবারে নাইনথ শুরু করছে কুচবিহার তুফানগঞ্জ রূপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল দেবাঙ্কন দাস সিক্স সেভেন উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ সরলা সুন্দরী হাই স্কুল মৃন্ময় বসাখ 687 98.14% এইট পয়েন্ট ওয়ান পার্সেন্ট দক্ষিণ দিনাজপুর বালুরঘাট হাই স্কুল অনেক সরকার সিক্স বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুল অরিত্র মন্ডল বীরভূমের ধুবরাজপুর শ্রী শ্রী শারদাস্বরী বিদ্যা মন্দির ফর গার্লস দিশা ঘোষ সিক্স এইটি সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট पूर्व बर्धमान हाई स्कूल बर्धमान म्यूनिसिपल हाई स्कूल परम्रत मंडल 687, परसेंट नेक्स्ट हुगली কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টি স্কুল অয়ন নাগ সিক্স এইটেন এইট পয়েন্ট ওয়ান ফোর পশ্চিম মেদিনীপুরের বেলদা গঙ্গাধর একাডেমি অঙ্কুশ জানা সিক্স এইটি সেভেন পূর্ব মেদিনীপুরের বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন

687 98.14% 24 phường north नगर विद्या मंदिर अनिश दास 687 98.14% नेक्स्ट <laughs> हुगली जोंगीबाड़ा बालिका विद्यालय

तुहिन हालदार 686 98% बीरभूम कोटाशपुर हाई स्कूल देवायन घोष 686 98% बीरभूम गिरिजोर शाहताल हाई स्कूल शेख आरिफ मंडल 686 98% বীরভূম নব নালন্দা শান্তিনিকেতন সাম্যক দাস এইট পার্সেন্ট পূর্ব বর্ধমান কাশেনগর বিপি গার্লস হাই স্কুল স্বাগত সরকার সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট হুগলির চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাপীঠ অয়ন্তিকা সামন্ত এইট পার্সেন্ট পূর্ব মেদিনীপুর তমলুক স্কুল সমন্বয় দাস সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট পূর্ব মেদিনীপুর ধন্যশ্রী কেসি হাই স্কুল বিশ্রুত সামন্ত এইট পার্সেন্ট পূর্ব মেদিনীপুর পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন সায়ন বেজ সিক্স এইটিক পূর্ব মেদিনীপুর মহিষাদল রাজ স্কুল রাজ হাই স্কুল সোহম সাঁতরা সিক্স সিক্স এইট পার্সেন্ট পরগনা সাউথ সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির সৌভিক ডিন্ডা চব্বিশ পরগনা সাউথ মাজিলপুর এম ট্রেনিং স্কুল রাহুল রাহুল রিক সিক্স এইটি সিক্স এইট পার্সেন্ট শেষ তো টোটাল ছেষট্টি জনের নাম আমরা আপনাদেরকে জানালাম র্যাঙ্কে অরিত্রী মন্ডল অরিত্র বোধ হয় বলেছিলাম অরিত্রী মন্ডল বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুল